নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি 34 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখেন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। তার সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস। কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। ব্লাউজটি আমার প্রিন্সেস কাট রয়েছে, ব্লাউজটি কিন্তু সাইডে চেন হবে, সেই হিসাবে কিন্তু কাটিংটা হবে। কাটিংটা করার জন্য কাপড়টিকে লম্বা করে ভাঁজ করে নিয়েছি। সবার প্রথম নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব এখানে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে ঠিক এইভাবে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এবার নিয়ে নিব আর্মহোল। আর্মহোলের মাপটা নিয়ে নিব 5.5 ইঞ্চি। ঠিক এই পাশে ফিতেটাকে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট রয়েছে আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম। এবার দেখুন চেস্টের লাইনের সাথে শোল্ডারের লাইন এইভাবে সোজা করে মিলিয়ে দিব। এরপর এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চিতে। 1 ইঞ্চিতে একটা মাপ নিয়ে আর্মহোলের গোলাইটা করে নেব। ঠিক এইভাবে আর্মহোলের গোলাইটা করে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখানে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করবো ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব ঠিক এখানে মাঝখানে ফিতেটা ধরে 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মার্ক করব। যেহেতু নিচের দিকটা একটু খোলা করব, নিচের দিকটা নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। তারপর একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিব। আপনারা যদি নিচের দিকে একটু খোলা করতে না চান তাহলে কিন্তু উপরে যেরকম 2.5 ইঞ্চি আছে নিচেও 2.5 ইঞ্চি করে বক্সটা করে নিয়ে তারপর কিন্তু গলার শেপটা দিয়ে নিতে পারবেন। গলার ড্রয়িংটা হয়ে গেল। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি। 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব। দুটো লাইন মিলিয়ে দিলাম। এবার সাইডে নিয়ে নিব 1.5 ইঞ্চি মতো সেলাই মার্জিন।
আপনারা যদি চান এখানে সেলাই মার্জিন কম বেশি করতে পারেন। ঠিক 1.5 ইঞ্চি নিয়ে নিলাম আমি। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা ঠিক এই জায়গা থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নেব এখানে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। তারপর দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট। এবার পেছন পার্টটা কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে মার্ক অনুযায়ী পেছন পার্টটা আমি কাটিং করে নিলাম। পেছন পার্টটা কাটিং করার পর এবার কিন্তু পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব ঠিক এইভাবে বসিয়ে নেব। এই পাশটা যেদিকটা বন্ধ রয়েছে এদিকটা কিন্তু সমান থাকবে ঠিক এইভাবে। শুধু নিচের দিকে থাকবে আমার 1.5 ইঞ্চি বেশি এবং সাইডে থাকবে আমার 1.5 ইঞ্চি বেশি, আর বাকি তিন দিক কিন্তু সমান থাকবে। এটাকে লাইন করে নেব একটা, ঠিক এইভাবে 1.5 ইঞ্চি সমান করে একটা লাইন টেনে নেব। নিচের দিকটা 1.5 ইঞ্চি লাইন করে নিলাম, সাইডটাও নিয়ে নিলাম। এবার দেখুন শোল্ডার এবং আর্ম হোল এইভাবে সমান করে একটা শেপ দিয়ে দিচ্ছি। একটা শেপ দিয়ে দিলাম। এবার পেছন পাটটা সরিয়ে নিয়ে এই শেপ অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। ঠিক এইভাবে পেছন পাটটা কাটিং করে নেব। যেহেতু আমার সাইডে চেন রয়েছে সেজন্য কিন্তু কোনো দিকেই হুকের জন্য আমি কোথাও বেশি রাখিনি, যা আছে পেছন পাট এবং সামনের পাট দুটোই কিন্তু সমান রয়েছে। আর সাইডে এবং নিচে যে বেশিটা রয়েছে 1.5 ইঞ্চি করে, এটা কিন্তু টেকিনটা যে হবে সেই টেকিনটার জন্য। এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু প্রথমেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করার পর তারপর কিন্তু কাটিং করব। ঠিক এইভাবে পেছন পার্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি সামনের পার্টের মাপগুলো নিচ্ছি। সবার প্রথম নিয়ে নিব, ঠিক এইভাবে খুলে নিয়ে তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে হাফ ইঞ্চি এইভাবে দিয়ে দিব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা সেম একই রকমভাবে নিয়ে নিব, 2.5 ইঞ্চি চওড়াটা 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর নিয়ে নিব ডিপটা।
এখানে আমি ডিপটা নিয়েছি 6 ইঞ্চি, আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। 6 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে ফিতেটাকে ঘুরিয়ে নিয়ে 2.5 ইঞ্চি একটা লাইন টেনে নিলাম, তারপর একটা কিন্তু বক্স করে নেব। এবার এই বক্সটার ভেতর দিক দিয়ে গলার শেপটা ড্রয়িং করব। গলার শেপটা আমার পান শেপ হবে। ঠিক এই কোণা থেকে এইভাবে ধরে পান শেপটা দিয়ে দিব। গলাটা আমার ড্রয়িং হয়ে গেল। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নিব এখানে কিন্তু 10 ইঞ্চি। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে, এটা কিন্তু সবার ক্ষেত্রে একই রকম আসবে না। ঠিক এইভাবে নিয়ে নিলাম 10 ইঞ্চি এবং এই পাশ থেকে ফিতেটাকে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব 3.5 ইঞ্চি। দুটো পয়েন্টের গ্যাপটা নিয়ে নিলাম 3.5 ইঞ্চি, অর্থাৎ টোটাল 7 ইঞ্চিতে নিয়ে নিলাম গ্যাপটা। এবার ঠিক এইখান থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। ওপরে 3.5 ইঞ্চি নিয়েছি, নিচে কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে 3 ইঞ্চি নিলাম। 3 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে যে পয়েন্টটা রয়েছে পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দিলাম। তারপর পয়েন্ট থেকে আর্ম হোল পর্যন্ত আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার এখান থেকে নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে একটা শেপ দিয়ে দিব ঠিক এইভাবে শেপটা দিয়ে দিলাম। এবার এই কোণা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি এভাবে মার্ক করে নিব। 1 ইঞ্চি মার্ক করে নিয়ে ঠিক এই কোণা থেকে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে ঠিক এটা এবার কাটিং করে নেব। প্রথমে এটা কাটিং করে নেব, তারপর আমি তালপাটের শেপটা কাটিং করব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ঠিক এইভাবে আর্মহোলের শেপটা সুন্দর করে কাটিং করার পর তারপর কিন্তু গলার শেপটা কাটিং করে নিতে হবে। গলার শেপটা এইভাবে কাটিং করে নিলাম। এবার আমি মিডিল পোর্শনের যে আমার মার্কটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিব। প্রথমে এই থেকে একদম আর্মহোল পর্যন্ত কাটিং করে নেব, তারপর এই টুকরোটা কিন্তু কাটিং করে বাদ চলে যাবে। ঠিক এইভাবে কাটিং হয়ে গেল। সামনের পোর্শন এবং পেছন পোর্শন দুটাই কিন্তু আমার রেডি হয়ে গেল। দুটো পার্ট রেডি হওয়ার পরে এবার কিন্তু হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এদিক থেকে নিয়ে নিব আমি 8.5 ইঞ্চি চেস্ট অনুযায়ী।
চওড়াটা এবং লম্বাটা নিয়ে নিচ্ছি আমি এখানে 5.5 ইঞ্চি। আপনারা চাইলে এখানে আপনাদের ইচ্ছা মতো লম্বাটা নিতে পারবেন। এবার ওপর দিক থেকে ঠিক এইভাবে 3 ইঞ্চিতে একটা মার্ক করলাম। 3 ইঞ্চি একটা মার্ক করে একটা সোজা লাইন টেনে নেব। ঠিক এইভাবে সোজা একটা লাইন টেনে নেব। এবার দেখুন যে দিকটা খোলা রয়েছে এই খোলা দিক থেকে কিন্তু হাতার শেপটা দেব। ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি যা রয়েছে তার কিন্তু হাফ করে নিব। মুহুরি আমার 12 ইঞ্চি রয়েছে, এখানে 6 ইঞ্চি নিয়ে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন এবং তারপর 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবেন। এবার এই কোণা থেকে এই কোণা পর্যন্ত লাইন টেনে মিলিয়ে দেব, তারপর কাটিং করে নেব। মার্ক অনুযায়ী হাতাটা কাটিং করে নিচ্ছি। এই হাতাটার শেপটা কাটিং করার পর এবার কিন্তু দেব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এইরকমভাবে 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এখান থেকে হবে, এটা কিন্তু একদম শুরু থেকে হবে না। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এইভাবে অর্ধেক পর্যন্ত কিন্তু যাবে। ঠিক এইরকমভাবে তালপাটের শেপটা দিয়ে দিলাম। তালপাটের শেপটা এবার কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিওর সাথে।